সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, 22 তারিখ পরীক্ষা, কতটুকু প্রস্তুতি নিয়েছো? নিজেকে ঝালাই করার জন্য, নিজেকে যাচাই করার জন্য কিছু রিভিউ টেস্ট তোমাদের নেব। এই প্রথম রিভিউ টেস্টে স্বাগত জানাই। রিভিউ টেস্ট নেওয়ার আগে প্রথমেই বলে নিব যে তোমরা ধরো যে গ্রামার পার্টে তো 25-এর কম পেলে পাশ করাটা রিস্কি হয়ে যায়। আমি আজকে একটি পরীক্ষা নেব। পরীক্ষাটার হচ্ছে ভিডিও রেকর্ডেড ভিডিওর মাধ্যমে। এটা নিজের আত্মনিয়ন্ত্রণের ব্যাপার। ক্লাসটি করা এবং এই পরীক্ষাটা দেওয়ার যে গুরুত্ব সেটা হচ্ছে তোমাকে মানে এর যে নিয়মটা সেটা হচ্ছে তোমার এই ভিডিওটাকে পজ দিতে হবে। পজ দিয়ে দিয়ে তুমি প্র্যাকটিসটা করবে। আর যদি তুমি মনে করো জাস্ট দেখে যাও তাহলে সেটা তো আর পরীক্ষা হলো না। আমি চাই তোমরা পরীক্ষাটা দিবে এবং যারা যারা 25-এর উপরে পাবে তারা মনে করবে যে একটা সেফ জোনে তুমি রয়েছো। আর যারা 25-এর কম পাবে তাদের আসলে প্রস্তুতি নিয়ে ঝামেলা আছে আমার মনে হয়। তো সেক্ষেত্রে তোমরা আরও বেশি ভালো করে প্রস্তুতি নেবে। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কে কত পাচ্ছ, 25 প্লাস পাচ্ছ নাকি 25 মাইনাস পাচ্ছ, সেটা কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের রিভিউটি শুরু করি।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তুমি পজ দিয়েছিলে, এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও। প্রথম প্রশ্নটিতে রয়েছে he insisted me to go. তাহলে he insisted on my going, সে আমাকে যাওয়ার জন্য পিড়াপিড়ি করেছিল। B, I prefer to read than to write. দুটি কাজের পার্থক্য বোঝাতে প্রেফারের পরে আইএনজি বসে এবং দুই আইএনজির মাঝখানে টু বসে। I prefer, আমি অধিকতর পছন্দ করি, রিডিং পড়াকে বেশি পছন্দ করি, টু রাইটিং। দুটি কাজের পার্থক্য আইএনজি দিয়ে হবে, মাঝখানে টু বসবে। আমরা আগেও এটা পড়েছি, it's a common question. C নম্বর প্রশ্নতে রয়েছে do you know, তুমি কি জানো, হোয়ার ডাজ he live. এই যে দেখো, ডব্লিউ যদি বাক্যের অধীনে থাকে, কোনো একটা বাক্যের অধীনে প্রশ্ন থাকে, তাহলে সেখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় না, সেখানে হয় অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে বাক্যটি গঠন হবে do you know, তুমি কি জানো। এই যে ডান পাশের অংশটা রয়েছে হোয়ার, এখানে আগে সাবজেক্ট হি, লিভ থেকে লিভস, প্রশ্নবোধক চিহ্ন। ডাসটা হবে না, কারণ হোয়ার ডাজ he live এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, মানে ডব্লিউএইচ কোশ্চেনের ফরম্যাটে আছে। তোমাকে নিতে হবে এই অ্যাসার্টিভ সেন্টেন্সে, তাহলে where he lives. D, he is comparatively better today. এখানে ডাবল কম্পারেটিভ হয়ে গেছে, কম্পারেটিভলি কথাটাই কম্পারেটিভ আর বেটার তো কম্পারেটিভ ডিগ্রি, তাহলে কারেক্ট আনসারটা হবে he is better today. আচ্ছা, he is better today.
E number, one should know his follies. ওয়ানের জন্য পসেসিভ কেস হবে, ওয়ান should know his না হবে ওয়ানস ফলিস। সকলের তার দোষ ত্রুটি খুঁজে বের করা উচিত। F, they will discuss about the matter. সবাই জানো যে ডিসকাসের পর অ্যাবাউট বসবে না, মানে কাটা যাবে। তাহলে they will discuss the matter. G, the mangoes of Rajshahi are better than Chattogram. তোমরা জানো যে দুটি বস্তুর মধ্যে পার্থক্য বোঝাতে যদি সিঙ্গুলার হয় তাহলে হচ্ছে তোমার দেনের পর that of বসে, আর যদি প্লুরাল হয় তাহলে দেনের পর those of বসে। এটা কমন একটি প্রশ্ন, তোমরা আগেও পড়েছো। তাহলে কারেক্ট অ্যান্সারটা দাঁড়াবে the mangoes of Rajshahi are better than those of. যদি সিঙ্গুলার থাকতো তাহলে হতো দেন that of, আর এখানে রয়েছে প্লুরাল, তার জন্য those of. এই হচ্ছে আমাদের সেন্টেন্স কারেকশনের 7টি প্রশ্ন। আশা করি তোমাদের হয়েছে। কার কটা হলো একটু নিজেকে নম্বর দাও টিক চিহ্ন দিয়ে। আমরা চলে যাচ্ছি পরবর্তী আইটেমে, অর্থাৎ রিঅ্যারেঞ্জমেন্টে। তোমার রিঅ্যারেঞ্জমেন্ট সবাই কম বেশি একটু করে পারার কথা, এতদিন আমরা যেহেতু করিয়েছি, তো তোমরা সবাই সময় নাও, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তোমরা সময়টি নিয়েছো, এবার আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও। প্রথম প্রশ্নটি কি রয়েছে? No sooner had, no sooner had, তারপর সাবজেক্ট হচ্ছে the police arrived than, oh sorry, no sooner had the fight begun, যুদ্ধ শুরু হতে না হতেই, than the police arrived, police হাজির হলো। আচ্ছা, বি নম্বর, এটা হচ্ছে ম্যাকবেথ গল্পের বা ম্যাকবেথ নাটকের একটি line, fair is foul, fair is foul, comma foul is fair, যাহা ন্যায্য তাহাই অন্যায্য। তারপরে সাবজেক্ট আনো ড্যাশ, তাহলে আগে আমরা দেখো পিপল, এটা হচ্ছে সাবজেক্ট আর ভার্ব হচ্ছে কনসিডার। তাহলে পিপল কনসিডার, আগে সাবজেক্টটা নিব, পিপল কনসিডার, তারপর অবজেক্ট হচ্ছে হিম, তাকে, আ কিং, মানুষ তাকে একজন রাজা বলে মনে করেন। আচ্ছা, এরপর ডি নম্বর প্রশ্ন থেকে বলেছে, আগে সাবজেক্ট নিতে হবে হি, ভার্ব হচ্ছে সিমস, তাহলে he seems to have to do nothing. তাকে দেখে মনে হয় তার করার কিছুই নেই। He seems to have to do nothing. E নম্বর। এখন নিউটনের বয়স ছিল 50 বা Newton was 50 years old now, অথবা নাউটাকে তুমি বাক্যের প্রথমেও রাখতে পারতে। তাই হচ্ছে আমাদের পাঁচটা প্রশ্ন, আশা করি তোমাদের সকলের হয়েছে। কার কটা হলো নিজেকে নম্বর দাও। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের সব থেকে অন্যতম প্রিয় একটি আইটেম, সেটা হচ্ছে ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশ্চেন। আমরা সবাই উত্তর করে ফেলবো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তোমরা পজ দিয়েছো, এবার উত্তরটা মিলিয়ে নাও। I am fine, আমি ভালো আছি। কেমন আছি? হাউ দিয়ে কোশ্চেন করলাম, তাহলে প্রথমে আমাদের ডব্লিউএইচ কোশ্চেন আসবে how. Auxiliary verb আর, যেহেতু আইটা ইউ হয়ে যাবে, how are you, প্রশ্নবোধক চিহ্ন। We respect him for his honesty, আমরা তাকে তার সততার জন্য সম্মান করি। কেন সম্মান করি? তার সততার জন্য। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়াই, কেন। Auxiliary verb do, subject we থেকে ইউ, বাকি অংশ respect him. My father is a school teacher, আমার বাবা একজন স্কুল শিক্ষক। তাহলে আ স্কুল টিচার, এটা হচ্ছে তোমার পেশা। তো পেশা থাকলে হোয়াট দিয়ে কোশ্চেন করতে হয়। What, auxiliary verb is, subject হচ্ছে my father থেকে your father, প্রশ্নবোধক চিহ্ন। D. Dhaka is 60 kilometre away from Manikganj, Dhaka 60 kilometre দূর মানিকগঞ্জ থেকে। প্রশ্ন করো কত দূর, উত্তরটা আসবে 60 কিলোমিটার। তার প্রথমে ডব্লিউএইচ আসবে কত দূর, how far. Auxiliary verb is, subject হচ্ছে ঢাকা, বাকি অংশ away from Manikganj. E. A good dictionary gives the uses of a word, একটি ভালো ডিকশনারি একটি শব্দের ব্যবহার প্রদান করে থাকে। কি প্রদান করে থাকে? The uses of a word. তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what. Auxiliary verb does, subject হচ্ছে আ গুড ডিকশনারি, বাকি অংশ গিফটস, গিফটস থেকে give. F. I found him in the park, আমি তাকে পার্কে দেখেছিলাম। প্রশ্ন করা যাক কোথায় দেখেছিলাম, উত্তরটা আসবে পার্কে দেখেছিলাম। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, মানে where. Auxiliary verb did, subject হচ্ছে তোমার আই থেকে you, where did you, বাকি অংশ ফাউন্ড থেকে ফাইন্ড হিম, প্রশ্নবোধক চিহ্ন। জি নম্বর এভরিবডি, এভরিবডি থাকলে তোমরা who doesn't দিয়ে করো, মনে আছে কিনা সকলের? Who doesn't লাভস থেকে শুধু লাভ his motherland. আর কার কটা হলো একটু নিজেকে নম্বর দিয়ে ফেলো এবং হিসেব করো তোমার কত হচ্ছে। এরপর 4 নম্বর প্রশ্ন আর্টিকেলস। আমরা আর্টিকেলস তো মোটামুটি কম বেশি সবাই পারি। তো আর্টিকেলের উত্তরটা দেখো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তোমার ভিডিওটি পজ দিয়েছিল, এবার আমার সাথে উত্তরটি মিলিয়ে দাও। প্রথমে বলেছে ড্যাশ এডুকেটেড পারসন, তাহলে an educated person is different from an uneducated person. একজন শিক্ষিত মানুষ একজন অশিক্ষিত মানুষ থেকে ভিন্ন। দি এডুকেটেড, তোমরা সবাই জানো যে কোনো অ্যাডজেক্টিভের আগে যখন দি বসাই, এই যে এখানে শিক্ষিত, তখন কমন নাউনের তৈরি হয়। এডুকেটেড মানে শিক্ষিত আর দি এডুকেটেড মানে শিক্ষিতরা। The educated are asset for a country. আচ্ছা, অন the other hand, এটা একটা phrase. On the other hand পক্ষান্তরে, the uneducated are liabilities, অশিক্ষিতরাই হচ্ছে বোঝা বা দায়। তোমাদের কার কটা হলো একটু তোমরা দেখো, তোমরা একবারে কমেন্টে জানিয়ে দেবে আমাকে। এরপর 5 নম্বর শুরু করছি। 5 নম্বরে কি আছে দেখো, রাইট ফর্ম অফ ভার্বস, নতুন পাতায় নিয়ে যাচ্ছে। রাইট ফর্ম অফ ভার্বস করার জন্য তোমার সময় শুরু হলো এখন। আশা করি পজ দিয়েছো, এবার উত্তরটা মিলিয়ে নাও। মেনি আ স্টুডেন্ট, দেখো মেনি এ স্টুডেন্ট, যখন মেনির পর এ থাকবে তখন সিঙ্গুলার, তোমাকে বুঝতে হবে সিঙ্গুলার। তো many a student is present sorry was আছে, ওয়াজ হবে কারণ past tense, was present yesterday. B, 5 years have passed, 5টি বছর কেটে যায় সিন্স, তোমরা সবাই জানো সিন্সের বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে ডান পাশে V2। তাহলে এখানে দেখো লেখা রয়েছে 5 years subject have passed, এটা present perfect tense. So প্রেজেন্টের টেন্স হওয়ার জন্য ডান পাশে V2। তাহলে 5 years have passed since he left the country. C, if he had helped me I help him. Had plus V3 থাকলে ডান পাশে উড have plus V3 বসে। আমরা সবাই এই সূত্রটা মেবি জানি। তো যাই হোক, আমরা কি করব দেখো, প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কি, সরি ডব্লিউএস না, মানে if he had helped me comma I would have helped him, would have plus V3. This house built 10 years ago. এই বাড়িটি 10 বছর আগে নির্মাণ করা হয়েছিল, প্যাসিভ ভয়েস। তাহলে আগে আমাদের কি করতে হবে? This house, এই বাড়িটি, ওয়াজ বিল্ট, নির্মাণ করা হয়েছিল, 10 ইয়ার্স অ্যাগো, 10 বছর আগে, প্রশ্নবোধক চিহ্ন। ই নম্বর, the rain stopped. তাহলে দেখো এখানে বিফোর রয়েছে, তাহলে বিফোর যদি বাক্যের মাঝখানে বসে, বাম পাশে হ্যাড প্লাস V3, তাহলে the rain had stopped before the guests came. F নম্বর প্রশ্নটি কি আছে দেখা যাক। I got the letter opened by him. তোমরা জানো যে গেট, গট, গেটিং এর পর V3 বসে, তোমাদেরকে আগে পড়ানো হয়েছে। তাহলে I got the letter opened by him. G number, ice float on water. দেখো আইস মানে বরফ, ফ্লোট মানে ভাসা, এটা চিরন্তন সত্য, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে করতে হবে আইস ফ্লোটস অন ওয়াটার, বরফ পানিতে ভাসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কার কটা হলো একটু মিলিয়ে নাও। এর ঘুম ঘুম পরিবেশে ভিডিও করা, কথায় বোঝা যাচ্ছে ভুল হলে একটু কম্পেনসেট করে, মানে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে টেক it, মানে আর কি ক্লান্ত শরীরে ছিল তো। তাহলে দেখো এখানে কি বলছে ওয়াজ, তারপরে এখানে V2, এখানে উড have plus V3, তারপর এটা ওয়াজ, যেহেতু এটা ওয়াজ বিল্ট, যেহেতু পাস্ট টেন্স, বিফোরের বাম পাশে তোমার হ্যাড প্লাস V3, এখানে বোধহয় হ্যাড প্লাস V3 দেয় নেই আমি, হ্যাড প্লাস V3। আচ্ছা, আর তারপরে আছে গটের পর V3 আর আইসের জন্য ফ্লোটস। আশা করি তোমাদের হয়েছে। এবার চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে পাংচুয়েশন মার্কস। তাহলে এবার আমরা কি করব, আমাদের পাংচুয়েশন মার্কস যেটা, সেটা একটু আমরা চেষ্টা করব। দেখো কি আছে পাংচুয়েশন মার্কস। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা নিজেরা প্র্যাকটিস করো এটুকু প্রশ্ন। আশা করি পজ দিয়েছিলে, এবার উত্তরটা মিলিয়ে নাও। কার কত হলো, কত পাচ্ছ। Overhearing their whispers, তাদের কানাকানি শুনে, কমা। ইংরেজি বাক্যে সাবজেক্টটাকে আমরা যাই লিখি না কেন সেটাকে অ্যাডভার্ব বলা হয়। So to differentiate between subject and adverb we must use a comma. তার মানে ওভার হিয়ারিং their whispers, এরপরে কমা বসবে। কমা বসে সাবজেক্ট হচ্ছে the Khalif, C বড় হাতে দিতে পারো, ছোট হাতে দিলেও হয়। Caliph said to the dervishes, প্রশ্ন করছে ডারভিশদেরকে, কমা, ইনভার্টেড কমা, যেহেতু একটা কথা, ইনভার্টেড কমা দিয়ে আটকাতে হবে। Are you not of this house then? তোমরা কি তাহলে এই ঘরের মানুষ নয়? প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। নতুন করে বাক্যটি শুরু হলো। এই কথাটি বলেছে ওই ডারভিশেসরা, তার জন্য নো, না, আমরা এই ঘরের লোক না, ইনভার্টেড কমা শেষ, নিচে একটা কমা, দে রিপ্লাইড, তারা উত্তর দিল, ফুল স্টপ। আবার নতুন করে শুরু, নতুন করে শুরু। কারা বলেছে? ডারভিশরা বলেছে। বলেছে, "We have never been in this place before." আমরা কখনো এই স্থানে আগে পরে, মানে আগে আসিনি। সুপ্রিয় পরীক্ষার্থী, তোমাদের কত হলো, কত নম্বর দিতে পারো সেটা দেখো। এখানে যে নম্বর রয়েছে 5, 5-এর ভিতরে তুমি কত পেতে পারো। এবার আমরা চলে যাচ্ছি 7 নম্বরে, আমাদের সিনোনিম অ্যান্টোনিম। তোমরা এই সিনোনিম অ্যান্টোনিম চেষ্টা করো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তোমরা পজ দিয়েছো। এবার তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও আমার সাথে। প্রথমে আমরা একটা বক্স করব। আচ্ছা, দেখো, প্রথমে আমরা একটা বক্স করব। বক্স করে আনসার টু the question নং আগে লিখে নাও 7। তারপরে প্রদত্ত শব্দ। প্রদত্ত শব্দ প্রথমে আছে কমপ্লেক্স, মানে জটিল। এর কি চেয়েছে? কমপ্লেক্স, কমপ্লেক্স মানে জটিল, চেয়েছে সিনোনিম। আচ্ছা, কমপ্লেক্স মানে জটিল, জটিল মানে কমপ্লিকেটেড। কমপ্লিকেটেড, বাক্য রচনাগুলো কমপ্লিকেটেড দিয়া, যেমন the mister x অথবা the case was very complicated. কেসটি খুবই জটিল ছিল, কমপ্লিকেটেড। তারপরের শব্দটিতে রয়েছে ফলস। ফলস মানে মিথ্যা। কি বলছে? মিথ্যার অ্যান্টোনিম। তো মিথ্যার বিপরীত অবশ্যই সকল সকলে জানার কথা ট্রু। যেমন কি বলে যে যেমন ট্রু সত্য, যেমন ট্রু লাভ, সত্যিকার ভালোবাসা, সত্য ভালোবাসা, নেভার কি বলা যায় যে true love never exhausts, exhausts কখনো ফুরিয়ে যায় না, ফুরিয়ে যায় না। আচ্ছা, সি নম্বরে কি বলেছে? কাওয়ার্ড। কাওয়ার্ড মানে ভীরু বা কাপুরুষ। এটার চেয়েছে অ্যান্ড সিনোনিম।
তাহলে কাওয়ার্ড মানে টিমিড, মানে ভীরু বা কাপুরুষ, বা চিকেন হার্টেড বলতে পারো। চিকেন হার্টেড মানে কাপুরুষ। যেমন Mister X is a coward person. Mister X সাহেব একজন ভীরু বা কাপুরুষ ব্যক্তি। ডি নম্বর বলেছে অ্যাডভার্স। অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল। বিপরীত করো, বিপরীত হচ্ছে অ্যান্টোনিম বিপরীত বলা যায় তোমার ফেভার মানে হচ্ছে পক্ষে থাকা। যেমন ফরচুন ফেভার্স the brave, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। এই নম্বর প্রশ্নটিতে আছে ব্যারেন মানে হচ্ছে উর্বর, সরি অনুর্বর। এর চেয়েছে কি অ্যান্টোনিম। তাহলে বাক্য রচনা করো, সরি অ্যান্টোনিম বলো ফার্টাইল, উর্বর। তেমন যেমন the land is so fertile, এই জমিটা খুবই উর্বর। এফ নম্বর ফেইথফুল, বিশ্বস্ত। কি চেয়েছে? সিনোনিম। ফেইথফুল ট্রাস্টওয়ার্দি বলতে পারো। যেমন he is my trustworthy friend, সে আমার বিশ্বস্ত বন্ধু। তারপরে রয়েছে কন্টামিনেটেড মানে দূষিত, দূষিত বিপরীত চেয়েছে। আগে লিখি আমরা কন্টামিনেটেড। আচ্ছা, এ চেয়েছে কি তোমার অ্যান্টোনিম, বিপরীত শব্দ। তাহলে কন্টামিনেটেড বিপরীত হচ্ছে পিওর মানে খাঁটি। যেমন I drink, আমি পছন্দ করি, মানে আমি পান করি পিওর ওয়াটার, পরিষ্কার জল। এই হচ্ছে আমাদের সাত দাগ অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম। এবার চলে যাব আমরা আমাদের আট দাগে। আট দাগে হচ্ছে চেঞ্জিং ওয়ার্ডস। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি তোমরা পজ দিয়েছিলে, এবার আমার সাথে উত্তরটা মিলিয়ে নাও। প্রথমে কি আছে দেখো, গিভেন ওয়ার্ড অ্যাবেল। অ্যাবেল মানে সক্ষম, এটা নাউন চেয়েছে। তাহলে অ্যাবেলের নাউন হচ্ছে এবিলিটি, সামর্থ্য। যেমন I have an ability to go there, আমার সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে। সাইন, সাইন হচ্ছে নাউন, এই মানে ভার্ব, স্বাক্ষর দেওয়া, এর চেয়েছে নাউন, তাহলে সিগনেচার। যেমন he does not know He does not know how to put signature. কিভাবে সিগনেচার দিতে হয়। পসিবল, পসিবল মানে সম্ভব, এর চেয়েছে অ্যাডজেক্টিভ, না সরি অ্যাডভার্ব। তাহলে আমাকে এলিযুক্ত শব্দকে অ্যাডভার্ব করতে গেলে শুধু এলির জায়গায়, মানে এলির ইর জায়গায় শুধু ওয়াই বসবে। যেমন পসিবলের অ্যাডভার্ব হচ্ছে পসিবলি। পসিবলি সম্ভবত, he will come today, সে আজকে আসবে। এক্সিস্টেন্স মানে অস্তিত্ব, তো চেয়েছে কি দেখো, এক্সিস্টেন্সের যে ভার্ব, তাহলে এক্সিস্ট করা একটা রয়ে গেছে। লাইফ, লাইফ মানে জীবন, এর চেয়েছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ এটা হচ্ছে তোমরা লিভিং বলতে পারো, যে জীবন্ত আর কি। যেমন আচ্ছা, যেমন he is a living legend, সে একজন জীবন্ত কিংবদন্তি। তারপর আসো এক্সিস্টেন্স, অস্তিত্ব, এর চেয়েছে কি ভার্ব, তাহলে এক্সিস্ট করা। যেমন বলা যায় কি যে কি বলা যায় যে love exists between two fresh minds, দুটি পবিত্র মনের মধ্যে ভালোবাসা থাকে। নেসেসারি এর চেয়েছে নাউন, তাহলে নেসেসারি নাউন যদি বলি আমি, হবে নেসেসিটি। নেসেসিটি। আসলে বাক্য রচনা করি যে controlling population growth is an urgent necessity. তারপর হচ্ছে বুক, বুক হচ্ছে তোমার একটি নাউন, এর চেয়ে অ্যাডজেক্টিভ। বুকের অ্যাডজেক্টিভ বলা যায় বুকিশ, পুঁথিগত। যেমন only bookish knowledge is not enough, কেবলমাত্র পুঁথিগত জ্ঞান যথেষ্ট নয়। তোমরা একটু কাইন্ডলি দেখো নিজেরা কত পাচ্ছ তুমি এই 6 নম্বর রিভিউতে। পরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ট্রান্সলেশন। সবাই চেষ্টা করা যাক কে কত পারো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আচ্ছা, আশা করি তোমরা সময়টি নিয়েছো, এবার আমরা উত্তর করার চেষ্টা করি। পরিশ্রম না করলে কেউ উন্নতি করতে পারে না। তাহলে কেউ উন্নতি করতে পারে না, nobody can prosper, no nation can prosper পরিশ্রম না করলে। ও সরি, নো নেশন না, মানে নোবডি can prosper, কেউ উন্নতি করতে পারে না। তো নোবডি can prosper পরিশ্রম না করলে, if he or she does not পরিশ্রম, তাহলে ডাজ not work hard. অর্থই বলো আর বিদ্যাই বলো, তা অর্জন করতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে আইদার অর্থ মানে মানি অর এডুকেশন, অর্থই বলো আর বিদ্যাই বলো, কমা, তা অর্জন করতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। তো we have to work hard, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। আচ্ছা, টু অ্যাচিভ অথবা টু গেইন those, আচ্ছা, বা গেইন this বা দ্যাট, তা অর্জন করতে হলে। যারা অলস তারা চিরকাল পশ্চাতে পড়ে থাকে। তাহলে যারা অলস, তাহলে those who R lazy, যাহারা অলস তারা চিরকাল পশ্চাতে পড়ে থাকে, আর অলওয়েজ ল্যাগ বিহাইন্ড। সমাজে যারা উচ্চ স্থান লাভ করেছে তারা সকলেই পরিশ্রমী। তাহলে সমাজে যারা উচ্চ স্থান দখল করেছে, those who have gained high position in the society, আচ্ছা, তারা কি বলছে, those who have gained high position in the society, সমাজ যারা উচ্চ অবস্থান লাভ করেছেন তারা সকলেই পরিশ্রমী। আর অল অথবা অল আর পরিশ্রমী, তাহলে ইন্ডাস্ট্রিয়াস।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের 22 তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে 19টি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক পিডিএফ করে দিয়েছি। এরপরে 2 নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing WH question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।